তাহলে অতি দ্রুত। এবং আজকে এটা
বাইরে ওই যে জাহাজ আছে তো ওইখানে ওই মালঞ্চ জাহাজের পাশে যায় নোঙ্গর করে।
জি জি জি।
আচ্ছা, আমাদেরকে আরেকটু যেটা জানান সেটা হলো আমাদের আপনি তো আসলে এখানে অভিজ্ঞতা সম্পন্ন মানুষ, যে এটার ফলে আমাদের সন্দ্বীপের সমাধান কি? এই যে আপনি যে বারবার প্রতিবন্ধকতার শিকার হচ্ছেন।
বারবার প্রতিবন্ধকতার শিকার হচ্ছে, এই ধরনের সিলটেশন হচ্ছে। আমি অনেকবারই কিন্তু আপনাদের মাধ্যমে জানাইছি
জি।
বিআইডব্লিউটিএ কে এবং আমাদের ডিপার্টমেন্টকে, সরকার উচ্চ পর্যায়ে বিষয়টা জানে, কিন্তু এখন তো প্রকৃতির সাথে তো যুদ্ধ করার সুযোগ নেই। এখন একটা সময় এসছে, হয়তো শীত মৌসুম আসছে, আপনার পর্যায়ক্রমে ড্রেজিং টেজিং করে চ্যানেলটা ক্লিয়ার করবো, এটা একটা দিকে আর কি। তো যখন যে যার আসে তখন দেখা যাবে। এখন তো আমি এই মুহূর্তে এইভাবে কীভাবে ফিরছে ফেরি চালানো, ফেরিতে এখন ঝুঁকিপূর্ণ হয়ে গেছে ফেরি চালানোটা।